স্বপ্ন নয়, সত্যি। আমাদের মনের নায়ক মঞ্চে উপস্থিত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, একটা জোরে হাততালি চাই সবাই। Arambagh needs some more noise for this grand moment. একটু জোরে হাততালি চাই প্লিজ, হাততালির আওয়াজটা আরো জোরে চাই সবাই একসাথে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, আমাদের মনের মানুষ আমাদের চোখের সামনে। একটা জোরে হাততালি দিয়ে আমরা অভিনন্দন জানাতেই পারি সবাই একসাথে। বছরের শেষ দিন, আজ আমরা প্রত্যেকে খুব এক্সাইটেড। মিস্টার ইন্ডাস্ট্রি আমাদের মধ্যে, এ যেন এক ঐতিহাসিক মুহূর্ত, এ যেন এক অসাধারণ প্রয়াস। প্রথমে দাদাকে আরামবাগে স্বাগত জানাই on behalf of Arambagh Municipality. Arambagh উৎসব 2024, ব্ল্যাক আইট ইভেন্ট হাউসের ব্যবস্থাপনায় একটা অসাধারণ অনুষ্ঠান দর্শকদের পছন্দ চলেছে। আজকে নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যখন তারা গায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হিসেবে পেয়েছে, আনন্দে আত্মহারা। আপনার অভিনীত ছবিতে অনেক সুপারহিট গান আছে, যার মধ্যে বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগে কিশোর কুমারের একটা বিরাট বড় ভূমিকা, বিরাট অনেক সুপারহিট গান কিশোর কুমার গেয়েছেন আপনার লিপে। তো আপনি যদি তার মধ্যে আরো একটা গান গেয়ে শোনান, আমার মনে হয় অডিয়েন্স আরো খুশি হবে।
না, আগে একটু আমাকে জানতে হবে যে আমার গান আপনারা সহ্য করতে পারলেন কিনা। বাবা, এত আস্তে, এত আস্তে, আরেকটু জোরে। Thank you. দেখুন, আমি তো গায়ক নই, তবু আমি আরেকটা গান গাওয়ার চেষ্টা করছি। আমার ভাইদের বলছি, যারা দাঁড়িয়ে আছেন, আপনারা যদি একটু চুপ করেন, একটু শান্ত হন, তাহলে আমি কিছুক্ষণ মঞ্চে থাকতে পারবো। নাহলে আমি জানি একটা সময় প্রশাসন এসে আমাকে বলবে আপনাকে এবার যেতে হবে। সো আপনারাও থাকুন, আমি আসবো ভাই, তোমাদের কাছেও আসবো, লক্ষ্মী ভাই আমার। সো আমি এখন যে গানটা গাইবো সেই গানটা এমন একজন শিল্পীর গান তিনি আজকে আমাদের মধ্যে নেই, তিনি বাঙালির গর্ব নন, তিনি ভারতবর্ষের গর্ব। আর সেই মহান শিল্পীর নাম শ্রী কিশোর কুমার। তার জন্য একটা জোরে হাততালি চাইবো সবার কাছ থেকে। এই গানটা সেই অমর শিল্পী কিশোর কুমারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমার এই গান। Thank you.
হ্যাঁ।
তুমি কি কুয়াশা?
এই গানটা হয়ে যাক, পালিয়ে যাবো।